আর মাঝে একটা মাস, তারপরে শুরু হবে আলু চাষের মরশুম। এমন আবহে আলু বীজের গুণগত মান ও আলু চাষের ক্ষেত্রে চাষিদের জন্য সঠিক মানের উচ্চ ফলনশীল বীজ সরবরাহের ক্ষেত্রে চাঁপাডাঙ্গা আলু বীজ ব্যবসায়ী ইউনিটের পক্ষ থেকে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন আলু বীজ ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক স্বপন সামন্ত, জেলা সভাপতি অশোক কুমার মাখাল, সম্পাদক সুব্রত কুমার পাল সহ চাঁপাডাঙ্গা আলু বীজ ব্যবসায়ী সমিতির সাতটি ইউনিটের সম্পাদক ও উপদেষ্টা মণ্ডলীরা। এছাড়াও চাঁপাডাঙ্গা আলু বীজ ব্যবসায়ী সমিতির একশো সত্তর জন সদস্য। এছাড়াও বিশেষ আমন্ত্রণে আজ এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী, লালটু চ্যাটার্জি সহ আরও অনেকে। জানা গেছে, দীর্ঘ বছর ধরে উন্নতশীল আলু বীজ বিক্রয়ের ক্ষেত্রে বৃহৎ একটি মার্কেট হলো চাঁপাডাঙ্গা মার্কেট। হুগলির বিরাট অংশের চাষিরা ছাড়াও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া এলাকা থেকে হাজার হাজার আলু চাষির বিশ্বস্ত জায়গা হলো চাঁপাডাঙ্গা। আলু বীজ কিনতে প্রতি বছর এখানে মানুষ ভিড় করেন। চাষিদের আস্থায় যেন বিঘ্ন না ঘটে, বীজ নিয়ে সমস্যা না হয়, তা নিয়ে ব্যবসায়ীদের সাথে সামনাসামনি আলোচনা হয়। আজকের এই বৈঠক শেষে আলু ব্যবসায়ী সমিতি হুগলির জেলা সভাপতি অশোক কুমার মাখাল বলেন,
যায়।
অ্যাকচুয়ালি এখন পাঞ্জাব ছাড়া অন্য জায়গা থেকে আসা খুব কম। আগে মানালির বীজ কিছু আসতো হিমাচল প্রদেশ, কিন্তু এখন সেটাও বন্ধ হয়ে গেছে। এখন আপাতত আমাদের মূলত নির্ভরশীল পাঞ্জাবের উপরে। এখন পাঞ্জাব ছাড়া নতুন করে আর কোনো বীজ মানে প্রোডাকশান করছেও না অন্য অন্য স্টেট, বা কিছু কিছু হয়তো যে কোম্পানি করছে তাদেরও অ্যাকচুয়ালি পাঞ্জাবেরই বীজ। নতুন করে কোনো আর কোম্পানি মানে অন্য জায়গার বীজ কিছু আসছে না
রাজ্যের বীজের ওপরে কি ভরসা মানুষ রাখতে পারছে না?
রাজ্যের।
রাজ্যের বীজের যে চাষিদের বীজ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলি, আমার ক্ষেত্রে এখন সবটাই নির্ভরশীল পাঞ্জাব বীজের উপর। হ্যাঁ, এখানে লোকাল বীজের উপর কেউ আর মানে ভরসা করতে পারছে না।
কি নাম আপনার?
আমার নাম অশোক কুমার মাখাল, হুগলী জেলা আলু বীজ ব্যবসায়ী সমিতির সভাপতি।
জেলা সম্পাদক সুব্রত কুমার পাল বলেন
সেই বীজের ব্যবসা কীভাবে আগামী দিন আমরা কীভাবে করব, বা আগামী দিন আমাদের বীজের যে আমরা বীজ ব্যবসা করি সেই বীজটা যাতে ভালো আসে পাঞ্জাবিদের সঙ্গে, সেইটা আমরা দাবি রাখব যে আগামী দিনে আমরা যাতে ভালো বীজটা পাই, চাষিরা যাতে উপকৃত হয়, ভালো সিডটা আমরা পাই, তার জন্যই আজকে আমাদের এই আলোচনা।
এবং দেবব্রত চৌধুরী বলেন,
প্রতি বছরই আলু বীজ কিনতে চাষিরা হিমশিম খেয়ে যাচ্ছেন। আলু বীজের দাম এভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আপনাদের বীজ ব্যবসায়ী সমিতি কিভাবে ব্যাপারটাকে দেখছেন, কিভাবে নিয়ন্ত্রণ হবে এই আলু বীজের দাম?
আলু বীজটা মানে চাহিদা যোগানের ওপর যেরকম নির্ভরশীল, সেরকম নির্ভরশীল মানে পাঞ্জাবে কতটা মাল আছে। এবার যদি ওদের ওদের মাল কম থাকে, বীজ কম থাকে, বীজ নয় আলু কম থাকে, তাহলে দামটা বাড়িয়ে দেয়, যদি বেশি থাকে কম করে। এবার আরও নির্ভর করে বাংলার ফুডের ওপরে। বাংলার ফুড যদি আলু বেশি থাকে, স্বভাবতই আলুর বীজের দামটা খানিকটা কম হয়। এবার যদি ফুড আলু কম থাকে, বীজের দামটা একটু বেড়ে যায়। আলুর ফুড আলুর সাথেও একটু যোগাযোগ আছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.